স্বল্প পরিসরে চাইলেই এমন সুন্দরভাবে সাজিয়ে তোলা যায় ঘরের চারপাশটা। পাশাপাশি কম খরচেই মিলবে রুচিশীলতার পরিচয়। ঘর সাজানোর এসব নানা উপকরণ ক্রেতাদের হাতে তুলে দিতেই রাজধানীর বসুন্ধরা কনভেনশন হলে আয়োজন করা হয় Home Fest Dhaka two thousand সিক্সটিনের। দুই দিনব্যাপী এই আয়োজন স্বাচ্ছন্দ্যেই উপভোগ করেছেন দর্শনার্থীরা।
ভালো লাগছে, অনেক ডিফারেন্ট কিছু আইডিয়া পাওয়া যাচ্ছে এখান থেকে। আর মানে বাংলাদেশেও যেরকম বাইরের বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিসগুলো যে এখন এখানে অ্যাভেলেবল, এটা দেখে খুব ভালো লাগলো।
আমি আসলে ইন্টেরিয়র ব্যাপারে এসেছি এখানে। ইন্টেরিয়র ব্যাপারে মানে আইডিয়াটা নেওয়ার জন্য এসেছি আর কি। হ্যাঁ, অবশ্যই হওয়া দরকার। মানে এক ছাদের নিচে সবাইকে পাওয়া যায়, জানা যায়, কম্পেয়ার করা যায়, মানে প্রাইস কেমন, কী কী আইডিয়া আছে, নতুন নতুন কী কী আইটেম আসতেছে মার্কেটে, এই সম্বন্ধে বিস্তারিত জানা যায় আর কি।
ঘর সাজানোর এসব উপকরণের পাশাপাশি ডিসকাউন্টে পণ্য কেনার সুযোগ ছিল মেলায়। দেশি বিদেশি হোম ডেকোরেটরদের মোট আঠারোটি প্রতিষ্ঠান অংশ নেয় এই মেলায়।
যে একটা রুমের মধ্যে ওদের যদি বাজেট যদি কমও থাকে, তারপর কিন্তু ওই কম বাজেটের মধ্যে অনেক কিছু করা সম্ভব ছোট ছোট জিনিস দিয়ে।
কিছু ডেকোরেটিভ আইটেমস আছে, কিছু ওয়াল পেন্টিংসের কাজ আছে, পাশাপাশি আমরা জিওমেট্রিক ফর্ম নিয়ে কিছু কাজ করি, লাইটিংসের কিছু কাজ আছে। পাশাপাশি আমাদের স্পন্সর প্রোডাক্টগুলো নিয়ে আমরা একটা ইন্টেরিয়র এনভায়রনমেন্ট ক্রিয়েট করি, যাতে মিনিমাম বাজেটের মধ্যে।
স্বাদ এবং সাধ্যের সমন্বয়ে সৃজনশীল এসব ইন্টেরিয়র ডিজাইন ক্রেতাদের হাতের নাগালে পৌঁছে দিতেই এমন আয়োজন বলে জানালেন আয়োজকরা।
আমরা আমাদের এই আয়োজনটা দিয়ে আসলে একটা ওয়ান স্টপ সলিউশন তৈরি করতে যাচ্ছি, যে ওয়ান স্টপ সলিউশনটার মাধ্যমে ইন্টেরিয়র ডিজাইনাররা বিটুবি নেটওয়ার্কিং তৈরি করতে পারবে এবং আলটিমেটলি ইউজার এন্ডরা যাতে কস্ট এফেক্টিভ ওয়েতে তাদের রুচির মতো, তাদের সাধ্যের মধ্যে যাতে তাদের যেটা স্বপ্ন সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে পারে।
মেলায় বিভিন্ন আর্ট এক্সিবিশন ছাড়াও শিশুদের বিনোদনের জন্য রাখা হয় চিত্রাঙ্কন প্রতিযোগিতা। Habiba Afroz, news twenty four, Dhaka.